আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন আপনি। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু ভালো থাকলেও এই হাসি মুখে একটা গম্ভীর ইনফরমেশন নিয়ে আসছি। মানুষ কিভাবে কতটা নিষ্ঠুর নির্দয় হতে পারে কাউকে নিঃস্ব করার জন্য অথবা কারো পকেট থেকে টাকা নেওয়ার জন্য, সেটারই একটা বর্ণনা আজকে এখন আপনাকে দিচ্ছি আমি। আমার এক কাজিনের সাথে কিছুদিন আগে আমার কথা হলো। কথা হতে হতে উনি আমাদের এলাকার একজন রেসপেক্টিভ পার্সন, খুবই সম্মানীয় একজন ব্যক্তি। তো উনি এ সমস্ত বিষয় আসলে কারোর সাথে শেয়ার করতে পারে না বা করতে চায়ও না। নিজের আপন কাউকে পেলে অথবা মনে হচ্ছে ওনার সাথে বললে সমাধান হবে, ঠিক আপনি শেয়ার করেন। তো সেই হিসাব থেকে উনি আমাকে একটু গোপনে বললো যে ভাই, তোর সাথে একটা জিনিস শেয়ার করি, কাউকে বলিস না। এক জায়গায় আমি বিকাশে কিছু টাকা দিয়েছিলাম প্রোডাক্ট কেনার জন্য, আমাকে প্রোডাক্টটা দেয়নি, টাকাও দেয়নি। এটার কোনো বুদ্ধি আছে কি, আমি টাকাটাকে উদ্ধার পেতে পারি? তো আমি বিস্তারিত শুনলাম, শোনার পর উনি আমাকে ব্যাখ্যা করে বললো। ট্রানজাকশনের ডিটেলটা পুরোটা নিয়ে নিয়েছি ওনার থেকে। আমি ট্রানজাকশন ডিটেলটা নিয়ে আমি ভাবলাম যে না, এই জালিয়াতি আপনার সাথে শেয়ার করা খুবই জরুরি। একটা সময় বিকাশে জালিয়াতি করতো, একটা সময় নগদে করতো, চেক জালিয়াতি করতো, ব্যাংক জালিয়াতি, অনেক ধরনের জালিয়াতি ছিল। এখন ই কমার্স জালিয়াতি চলে আসছে। ই কমার্স কারা জালিয়াতি করছে? শুধুমাত্র ফেসবুকের কল্যাণে ফেসবুকে একটা ফ্যান পেজ ক্রিয়েট করে দিয়ে একটা বুস্ট চালিয়ে দিচ্ছে, বুস্ট চালিয়ে দিয়ে সেখান থেকে জালিয়াতি করে ফেলতেছে। কি প্রোডাক্ট নিয়ে জালিয়াতি হলো আমি আপনাকে এখন সেটা বলতেছি। আমার কাজিন জুলাই মাসের 12 তারিখে আমের অর্ডার দিল রাজশাহী। তো একটা আমি পেজের নামটা পরেই বলতেছি, আগে বিস্তারিত ব্যাখ্যাটা বলি। তো আমের অর্ডার দেওয়ার ফলে ওনাকে একটা বিল ধরায় দিল। বিল ধরানোর পরে 2400-2500 টাকা বিল ধরায় দিল। বিল ধরানোর পরে ওনাকে বললো আপনি আমের টাকা দেয়া লাগবে না, আপনি হচ্ছে কি আমের টাকাটা ডেলিভার হলো তখন দিবেন, ক্যাশ অন ডেলিভার। আপনাকে প্রথম হচ্ছে একটা ক্যারট কিনতে হবে, যে আমটা ভরবো ক্যারটের মধ্যে, আর হচ্ছে ডেলিভার চার্জ, এই মিলে 250 টাকা আপনি অ্যাডভান্স করতে হবে। ওনার ফোনে বিকাশের টাকা ছিল, উনি তাৎক্ষণিক পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দিয়ে ফোনে কথা বললো, ভাই প্রোডাক্ট বা পণ্যটা কবে পাবো? বললো ভাই আপনি আগামী পরশু দিনের মধ্যে পেয়ে যাবেন। তো আগামী পরশু দিন পাইনি, একদিন অপেক্ষা করছে পাইনি, 3-4 দিন পর উনি ফোন দিল, ভাই মালটা তো এখনো পাইনি। তো বললো ভাই ঠিক আছে আপনার মাল রেডি হয়ে গেছে, মালটা পাঠানো হয়নি, কারণ এখানে আমাদের নিয়ম বা সিস্টেম চেঞ্জ হয়েছে, আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কত করতে হবে? আপনি 1489 টাকা আপনি অ্যাডভান্স করেন। তো ওনার ফোনে বিকাশে টাকা ছিল, উনি 1490 টাকা পাঠিয়ে দিতে। সচরাচর এমনটাই হয়, কারণ এটা তো অফার না যে রবির একটা অফার বা জিপির একটা অফার আপনি মারলেন 1489 টাকাতে আপনি এত জিবি পাবেন, এটা তো অফার না, আম কিনতেছে। তো উনি 1489 টাকা না দিয়ে 1490 টাকা দিয়ে দিয়েছে রাউন্ড ফিগার। ওনাকে ফোন দিয়ে বলে ভাই আপনি 1490 টাকা দিচ্ছেন কেন? আপনি তো দিবেন 1489 টাকা, 1490 টাকা দিয়ে আমরা অর্ডার জেনারেট করতে পারবো না, মেহরবানি করে আপনি 1489 টাকা পাঠান, আমরা আপনার অর্ডারটা প্রসেস করতে বসছি, অলরেডি বসে আছি। তো উনি তাৎক্ষণিক তাড়াহুড়ো করে, মানে এমনভাবে তাড়াহুড়ো দেখা আপনি এখনই পাঠাতে হবে, না পাঠালে আপনি প্রোডাক্ট পাবেন না। তো উনি 1489 টাকা আবার পাঠাইছে। পাঠানোর পর ওনাকে একটা ওটিপি দিছে, যে ওটিপিতে প্রথম তিনটা হচ্ছে গিয়ে অ্যালফাবেটিক্যাল ডিজিট, পরের তিনটা ছয়টা নিউমেরিক্যাল। আপনি স্ক্রিনশটটা দেখেন। তো উনি 6টা আর 3টা পুরো 9টা সংখ্যায় বলে দিয়েছে। বলে দেওয়ার ফলে বলেছে ভাই আপনি তো ভুল করে ফেলছেন, যে আপনি যে 1489 টাকা পাঠানোর পর ওটিপিটা আপনাকে দিলাম, ওটিপিটা যে আপনি পুরোটা বলছেন কেন? আপনি লাস্টের 6টা বলতেন, লাস্টের 6টা না বলে তো এখন আপনি ওটিপিটা ক্যান্সেল করে দিয়েছেন। আপনাকে আবার পাঠাতে হবে 1489 টাকা, আবার ওটিপি জেনারেট হবে, তারপরে গিয়ে আপনার বিল আমরা আপনাকে পে করতে পারবো, মানে আম পাঠাতে পারবো। কি আর করা, উনি আবার ওটিপি দিছে।
আবার 1489 টাকা পাঠাইছে। পাঠানোর পরে ওনাকে আরেকটা ওটিপি দিছে। প্রথমে হচ্ছে 250, তারপর 1490, তারপর 1489, তারপর 1489, চারটা ফিগার। বাম পাশে স্ক্রিনশটটা দেখলে আপনি বুঝবেন এখানে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে প্রত্যেকটা ট্রানজেকশন এবং ট্রানজেকশন যাওয়ার পরে কত থাকে, এভরিথিং উইথ ট্রানজেকশন ডিটেলস, কোন নাম্বারে পাঠাইছে, আপনি সবকিছু এখানে দেখেই হিসাব মিলে নিতে পারবেন। তো আর কি করা, উনি 1489 টাকা পাঠানোর পর ওনাকে আরেকটা ওটিপি দিছে। উনি ওই ওটিপিটা লাস্টের 6 ডিজিটই বলছে। লাস্টের 6 ডিজিট বলার পরে ওনাকে বললো, ভাই আপনার অর্ডার কনফার্ম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আপনি প্রোডাক্টটা আগামী পরশু দিনের মধ্যেই পেয়ে যাচ্ছেন, রাজশাহী থেকে পাঠাবো, আগামী পরশু দিন থেকে পেয়ে যাচ্ছেন। পরে আপনি যে অতিরিক্ত কিছু টাকা পেমেন্ট করছেন আমাদেরকে, যে টাকাটা আপনি পেমেন্ট করার কথা না, 2400 থেকে 2500 টাকার মধ্যে আপনি 4,500 টাকার মতো দিয়ে দিয়েছেন, বাকি টাকাটা আপনাকে ফেরত দেওয়া লাগবে। ফেরত দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এই পর্যন্ত আপনি যত টাকা দিচ্ছেন ওই টাকাটা আপনি পুরো একটা অ্যামাউন্ট আমাদেরকে পাঠাতে হবে। যদি পাঠান তাহলে আপনার 2400 টাকা রেখে বাকি টাকা আমরা সব ফেরত দিয়ে দেবো আপনার, নতুবা আমাদের সিস্টেম থেকে আপনার এই টাকা ফেরত দেওয়ার কোনো সিস্টেম থাকবে না। সো এতটুকু হেল্প করেন, সুন্দর করে বুঝাই বলছে। তার মানে হিসাব করলে দেখাচ্ছে প্রথমে 1490, তারপর 1489, তারপর 1489 যোগ করে দাঁড়ায় 4468 টাকা। তার মানে আপনি 4468 টাকা আবার পাঠাবেন এই নাম্বারে বিকাশে। পাঠানোর পরে আপনাকে আমরা টোটালটা যোগ দিয়ে আপনার আমের টাকাটা বাদ দিয়ে বাকি টাকা আপনাকে আমরা রিটার্ন করে দেবো। তো উনি মেনে নিচ্ছে, এটা হতে পারে আমি তো ভুল করছি, ওটিপি ভুল দিছি ইত্যাদি ইত্যাদি। উনিও নিজের মতো করে আবার 4468 টাকা পাঠিয়ে দিচ্ছে। পাঠিয়ে দেওয়ার পরে ওনাকে বলে, ভাই এখন আপনি আপনার অর্ডার কমপ্লিট হয়ে গেছে, আপনি মালটা পেয়ে যাবেন পরশু দিনের মধ্যে, টাকাটাও পেয়ে যাবেন, আর হচ্ছে গিয়ে আপনাকে 1750 টাকা দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে মালটা পাওয়ার জন্য। তখন উনি রেগে গেলেন, ফাজলামো করেন ভাই আপনারা এত টাকা নিচ্ছেন মাল দিচ্ছেন না। হ্যাঁ, তারপর থেকে ওনাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিছে, ওনারা কোনো টেক্সট রিপ্লাই করে না, ওই অবস্থায় আছে। পাশে দেখলে বুঝবেন সুন্দর করে ওনার টেক্সট রিপ্লাই এভরিথিং দেওয়া আছে। হ্যাঁ, এখন কাঙ্ক্ষিত অবস্থা বসে আছেন। পেজের নাম কি? তো পেজের নামটা হচ্ছে গিয়ে ফ্রেশ আমবাজার। পেজের নাম ফ্রেশ আমবাজার। ওনাদের ছোট্ট একটা কয়েকটা পিকচার দেখেন, ব্যক্তিগুলোর পিকচার দেখেন, পেজের পিকচারটা দেখেন। পেজের পিকচার দেখা দরকার নেই, আপনি শুধু ব্যক্তিগুলোর পিকচার দেখে থাকেন, দেখে রাখেন। যেই ব্যক্তিগুলো প্রতারণা করছে, আজকে আম বাজার নিয়ে করছে, কালকে ইলিশ বাজার নিয়ে করবে। কারণ আমাদের দেশে ইলিশটা খুব লোভনীয় একটা পণ্য বা প্রোডাক্ট। এইভাবে কেউ আম নিয়ে, কেউ জাম নিয়ে, কেউ লিচু নিয়ে করছে, কেউ ইলিশ মাছ নিয়ে, এক একজন এক এক প্রতারণা করছে। ভাই সিম্পল উদাহরণ অথবা সিম্পল রিকোয়েস্ট আপনার প্রতি আমার, আপনি যদি ঠকতে না চান এই জালিয়াতের যুগে, সবাই সবাইকে নিয়ম মেনে সততার সহিত ঠকাই যাচ্ছে, সকলকে সকলেই সততার সহিত ঠকানোর চেষ্টা করতে ঠকাই যাচ্ছে। এমনভাবে কথা বলবে মনে হয় যেন আপনার পক্ষে কথা বলছে, আপনারই লোক, আপনাকে ঠকাতে পারে না আর যাই হোক। সো ক্যাশ অন ডেলিভারিতে আপনি পণ্য নেবেন সবার কাছ থেকে। আমার একটা রিকোয়েস্ট আপনার প্রতি, অনুরোধ, কোনোভাবেই ক্যাশ অন ডেলিভারি ব্যতীত পণ্য নেবেন না, কোনো ডেলিভারি চার্জ আপনি দিবেন না। যদি আপনি ওই কোম্পানিকে পার্সোনালি জানেন, আপনি পার্সোনালি ফুল টাকা দিয়ে দেন, কোনো সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারিটি দিয়ে পণ্যটা রিসিভ করেন। প্রতারক কিন্তু আমাদের ঘরে এসে আমাদেরকে ধরে নিয়ে যায় না, আমাদেরকে লোভে ফেলে, কিন্তু প্রতারণার মধ্যে ফেলে। কোন লোভটা ফেলে? যে জিনিস আমরা পছন্দ করি, আমাদের ভালোবাসার জিনিস। আমার রিকোয়েস্ট একটাই যে এক এক প্রতারক এক এক সময় এক এক মাধ্যম ধরে আপনার কাছে আসবে, আপনি মেহেরবানি করে স্ট্রেট থাকবেন, পরিচিত না হলে, একান্তই যদি অথেন্টিক না হয়, আপনি কখনো টাকা দেবেন না। যদি আমার এই কথাগুলো ভালো লাগে তাহলে শেয়ার করেন, অন্যকে প্রতারণা হাত থেকে রক্ষা করেন। আসসালামু আলাইকুম, ফিয়ামিল্লাহ।